শুভ সকাল বন্ধুরা। দেখো আমার গাছে কি সুন্দর অ্যালামন্ডা ফুল হয়েছে। এই নীল রঙের অ্যালামন্ডা ফুলটা না আমার খুব ভালো লাগে। তো আমার তিন রকমের অ্যালামন্ডা ফুল গাছে এখন হচ্ছে, আর একটা দেখি বাঁচে কি না জানি না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো প্রত্যেক দিনের মতন সকালবেলা মোছামুছির কাজ আরম্ভ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে সমস্ত কিছু মুছে নিচ্ছি। রান্নাঘরটা আগে মুছে নেব আর ঘরটা তারপর মুছবো। ঘর মুছে আমাকে চলে যেতে হবে আজকে বাথরুম পরিষ্কার করতে। বাথরুমটা আমি একদিন ছাড়া মুছি আর একটু ঘষে দিতে হয়। নিচের ঘরের বাথরুমটা রোজই করে দিতে হয়, কেন কি নিচের ঘরের বাথরুমটা বেশি ইউজ হয় তো। তো সেই জন্য আমার ঘরে বয়স্ক মানুষ আছে, যাতে আর কি পড়ে টরে না যায়, তাই রোজই একবার করে চান করার আগে আমি ঘষে পরিষ্কার করে দিই। আর ওপরের বাথরুমগুলো অত অপরিষ্কার হয় না, তাই ওগুলোকে যখন একটু নোংরা হয় তারপর করি। তো দেখো চান টান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে ঝুল ঝাড়ার কাজও একটু করেছি, যেহেতু রবিবার, ছেলের আজকে স্কুল নেই, তো আজকে অতটা সকালবেলা তাড়াহুড়ো ছিল না। তো ওই সময়টা আমি কিন্তু তাড়াতাড়িই উঠেছি, স্কুল নেই বলে যে দেরি করে উঠেছি তা না, সকাল সকালই উঠে গেছি। কিন্তু উঠে গিয়ে যে কাজটা ছেলের টিফিন বানানোর সময়টা করি, সেটা আমি আজকে ঝুলঝাড়া কাজ করেছি। তো আজকে মাথায় শ্যাম্পুও দিয়ে দিয়েছি একটু, মাথা খুব নোংরা হয়ে গিয়েছিল, ঝুলগুলো সব মাথায় পড়েছে। তো তারপর আমি সবাইকে আগে টিফিনটা খেতে দিয়ে দিলাম, কেন কি আজকে না রবিবার তো আমাদের ইতু পুজো হয়, হ্যাঁ, তো ইতু পুজো করতে একটু দেরি হবে। তো দেখো আমার পিঙ্ক অ্যালামন্ডা ফুল একটা হয়েছে আজকে গাছে। আর এই যে রাধারানী আর আমার ভগবান শ্রীকৃষ্ণকে সাজিয়ে দিয়েছি, সব মালা পরিয়ে দিয়েছি। আর এবার আমি পুজো দেব, এখনও পুজো দেওয়া হয়নি। তো আমি আগে মালাগুলোকে পরিষ্কার করে পরিয়ে দিলাম, সব কিছু ঠাকুরকে আগে পরিষ্কার করে মালাগুলোকে পরিয়ে দিয়েছি। এরপর আমি ইতু পুজো করছি। আমাদের প্রত্যেক রবিবার ইতু পুজো হয়, সেই জন্য আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। প্রত্যেক রবিবার আমাদের বাড়ি নিরামিষ খাওয়া হয়। যখন বাইরে কোথাও যাওয়া হয় তখন সেক্ষেত্রে ছাড় আছে, কিন্তু বাড়িতে থাকলে নিরামিষ খেতে হবে। এবার যদি কেউ লোক এসে যায় তখন তাদের জন্য করে দেওয়ার নিয়ম আছে। তো এই যে তাড়াতাড়ি করে পুজো টুজো করে নিলাম, দিয়ে এবার চলে এসেছি কি বাজার এনেছে দেখছি। তো ছেলেকে বললাম, বাবু তুই একটু আমার ভিডিও করে দে, আজকে যেহেতু ঘরে আছিস। ছেলেই নিজেই চলে এসেছিলো, বললো মা আজকে আমি তোমার ভিডিওটা আমি করে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে আমি আনাজ কাটতে বসে গেছি, কেন কি এমনিতেই আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমি পুজো টুজো করে আগে একটু টিফিন খেয়ে নিয়েছি, কেন কি অনেকটা বেলা হয়ে গিয়েছিল। এরপর আমি নিরামিষ রান্না একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি কাটতে বসে গিয়েছিলাম। তারপর আনাজ খোলাগুলোকে তুলে সব সাইড করে পরিষ্কার করে নিলাম। এরপর আমি করব আজকে অনেক রকমেরই ভাজা আজকে আছে। শনি রবি দুদিন নিরামিষ হয়, তো সেই জন্য আমি একেবারে কী করি, ডালটা একটু বেশি করেই করে নিই, মুগের ডালটা। তো মুগের ডালটা করে কালকে রাখা আছে, ডালটা ওই জন্য আজকে করতে হবে না। আজকে একটু ভাজাভুজি করব, ওই কুমড়ো ভাজা আলু ভাজা একটু করব। আর দেখি কি করা যায়। দুই রকমের শাক এনেছে, তো ওই শাকটাও ভাবছি ভাজা করব। আর করব বড় মশলা বড়ি এনেছে, ওই বড়ির ঝাল করব। তো এই যে একদিকে ওই যে ঝালটা করব বলে মশলাটা কষাচ্ছি, 5 ফোড়ন টমেটো দিয়েছি, দিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা হতে দিচ্ছি। আর এদিকে আমি কুমড়ো ভাজি করছি। আলু ভাজিটা হয়ে গেছে, এবার করছি কুমড়ো ভাজি। তো দেখো একবার করে করে আমি আবার হাসছি, কেন কি যতই আমরা পরিশ্রম করি যাই করি না কেন, মুখের হাসিটা কিন্তু সরিয়ে নিলে হবে না, হাসতে কিন্তু হবেই। হাসি থাকলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তো এই যে আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, টমেটো আর আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে সমস্ত রকম গুঁড়ো মশলা যে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে আর ওই বড়িগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে জল ঢেলে আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিয়েছি বড়ির ঝাল। তো এই যে ফাইনালি দেখিয়ে দিলাম কী কী হয়েছে। আর তারপর আর কি, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।